আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এখানে নতুন একটা শপে আসছি। এখানে কিন্তু shirt, T shirt, polo shirt, denim pant সব ধরনের এক্সক্লুসিভ সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আলাইকুম রহমতুল্লাহ। আজকে কি দেখাবেন? 100।
ভাই আজকে আমেরিকান ইগল দেখাবো, অরিজিনালটা যেটা
আচ্ছা আচ্ছা, American Eagle shirt, T shirt, polo shirt সব ধরনের আইটেম তো আছে আপনাদের কাছে।
রকিসও দেখাবো। জি জি জি, আজকে প্রথম দেখাবো রকিসের ব্যানার।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি এটা রকিস? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রকিসের না?
রকিস, অরিজিনাল রকিস,
রকিসের দেখেন, এটা কিন্তু রকিসের একটা এক্সক্লুসিভ একটা প্যান্ট।
এটা একবারে অরিজিনালটা হবে, অরিজিনাল।
সো অরিজিনাল না? এটা দেখেন ব্যাক সাইডটা দেখেন রকিসের।
জি জি,
এগুলো মোটামুটি সবগুলো সাইজ তো অ্যাভেলেবেল দেয়
সব সাইজে দেওয়া যাবে, 30 থেকে একবারে 40 পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে।
40 পর্যন্ত। দেখেন যারা রকিস চাচ্ছেন একদম এক্সক্লুসিভ, দেখেন রকিসের কালারগুলো অনেক এক্সক্লুসিভ।
ভাই এর বাটনগুলো দেখতে পারেন, বাটনগুলো দেখলে কিন্তু বুঝে যাবেন এটা একটা 100% রকিস।
ফ্রন্ট সাইডটা দেখি। আচ্ছা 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 আচ্ছা, দেখেন অনেক সুন্দর রকিস। আর কি কি কালার আছে রকিসের দেখি।
কালার এই যে একটা কালার, এটা কি গাঢ় কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। সো যারা রকিসের প্যান্টগুলো চাচ্ছেন, ব্যাক সাইডটা দেখি এটার।
দেখেন ব্যাক সাইড।
আচ্ছা, এটা রকিসের এই প্যান্টগুলো আপনাদের এখানে তো সব একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই পাওয়া যায়।
জি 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 জি,
আর কি কি কালার আছে দেখি। স্লিম ফিটের এই রকিসগুলো, রকিস এইটা মনে হচ্ছে নিট ডেনিমের।
দেখেন সবগুলো স্লিম ফিট হবে আমাদের কাছে। জি জি, একবার নিট নিন।
আচ্ছা, নিট ডেনিমের এই রকিসগুলো দেখেন, যারা স্লিম ফিটের ভিতর রকিস চাচ্ছেন তারা কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারেন। আর ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইড দেখেন, এটা একবারে স্লিম ফিট প্যান্ট হবে কিন্তু, ছোট ছোট কোমর,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু রকিসের মধ্যে এগুলো একদম কিন্তু স্লিম ফিট নিট ডেনিমের।
হ্যান্ডটেক করা আছে। দেখেন
আচ্ছা, আর কি কালার আছে?
এই যে একটা কালার, এটা হচ্ছে একটু লাইট টাইপের, কিন্তু লাইট হবে।
আচ্ছা, লাইট টাইপের, লাইটের মধ্যে ব্ল্যাক আর কি মিক্স করা। এই কালারটাও সুন্দর এক্সক্লুসিভ। আর ব্যাক সাইডটা দেখি এটার।
দেখেন ব্যাক সাইড,
দেখেন রকিস যারা নিতে চাচ্ছেন রকিসের প্যান্ট পাওয়া যায় না। সো এখানে কিন্তু রকিসের কিছু কালেকশন আসছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর কি কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে?
যে আমেরিকান ইগল বলছি না, এই আমেরিকান ইগল দেখাইতেছি, সব ব্র্যান্ডে দেখাবো, লিভাইস থেকেই সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমেরিকান ইগলের।
জি, এই যে বড় মাথা আছে, বড় মাথা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সব সাইজে আছে মোটামুটি।
জি জি, সব সাইজে আছে আমাদের কাছে।
রকিসে আমেরিকান ইগলের ওয়াশগুলো দেখেন অনেক সুন্দর।
দেখেন
আর কি কালার আছে?
এই যে একটা কালার,
আচ্ছা, এগুলো তো সব স্লিম ফিট মনে হচ্ছে না?
সব স্লিম ফিট।
আচ্ছা, স্লিম ফিটের এই প্রোডাক্টগুলোর সাইজ কি দেওয়া যায়?
জি জি, সাইজ আছে 30 থেকেই আপনার 40 পর্যন্ত সাইজ আছে।
আমেরিকান ইগলের প্রাইস কি দিচ্ছেন?
1250 টাকা।
1250। ব্যাক সাইডটা দেখি এই প্যান্টটার।
জি, দেখেন ব্যাক সাইড,
আচ্ছা, এটা অনেক সুন্দর। আর কি কি কালার আছে?
এই যে একটা লাইট কালার, এটা একবার সব বড় মাথা কিন্তু 40 কমা চাইতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 কোমর যারা চায় তারাও এগুলো নিতে পারবে আপনাদের কাছ থেকে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে?
লি লি দেয়, লিটা যে স্লিম ফিট, একবারে সুন্দর কিন্তু কালার এটা।
লি, এটা হচ্ছে লির। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লির প্যান্ট। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি একটু।
দেখেন ব্যাক সাইড,
এই দেখেন যারা লির প্যান্ট, বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু ওনাদের কাছ থেকে পাবেন আপনারা। এই যে যারা লির চাচ্ছেন।
আমাদের কাছে ব্র্যান্ডের কালেকশন থাকে সবসময়।
আর আচ্ছা আচ্ছা, সবগুলো ব্র্যান্ড ইন্টারন্যাশনাল।
জি জি, এই যে লিভাইস,
এটা হচ্ছে লিভাইসের, দেখেন ব্যাক সাইড দেখি লিভাইসের।
দেখেন ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ তো সবগুলোরই দেওয়া যায়।
সাইজ একে সবগুলো দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আর কি কি কালার আছে, ব্র্যান্ড আছে?
স্মোক,
আচ্ছা, এটা তো ইয়া দেখি, এটা টমটমসনের।
টমটম সন, হ্যাঁ, এটা টমটম সনের প্যান্ট।
আচ্ছা আচ্ছা, টমটমসনের এগুলো ব্যাক সাইড দেখি টমটমসনের।
দেখেন এই যে ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাক সাইড দেখেন। টমটমসন যারা নিতে চায় রিজনেবল প্রাইসেই তো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
জি জি,
আচ্ছা, আরও দেখি এখানে কালারের তো অভাব নাই দেখি প্যান্টের। এটা লির,
লিডে যে একটা ব্লু কালার আর কি।
আচ্ছা ব্লু কালার। আর shirt, T shirt, polo shirt সবই তো আছে।
আমাদের সব আইটেম আছে, যা আইটেম আছে সব এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, এইদিকে হচ্ছে আপনাদের টি শার্ট, শার্ট।
এদিকে যে ডেনিম প্যান্ট, ডেনিম সেকশন।
আচ্ছা, এটা ডেনিম সেকশন, সব ব্র্যান্ড আছে তো বড় বড়।
জি জি, সব ব্র্যান্ড আছে। টুইলের যে কার্গো, জে স্টার, জি স্টার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জি স্টারের?
জি জি, যে কার্গো।
আচ্ছা আচ্ছা, সিক্স পকেটের কার্গো যারা চান তারা যে এই কার্গোগুলো কিন্তু নিতে পারেন। ব্যাক সাইডটা দেখি একটু এটার।
জি, সবগুলো আমাদের ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্র্যান্ড যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। ঠিকানাটা বলেন একটু আপনাদের।
উত্তরা 10 নম্বর সেক্টর, রুট নম্বর 11, হাউস নম্বর 49, নিচতলা।
নিচতলা, এখানে আসলে মোটামুটি সব ধরনের বড় বড় ব্র্যান্ডগুলো পাবে আর কি।
জি জি, টি শার্ট থেকে সবগুলো আমাদের ব্র্যান্ডের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।